আপনাদের সকলকে নমস্কার জানাই দুহাত জোর করে। ভিডিওটি সম্পূর্ণ শুনবেন ও দেখবেন। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃষ লগ্ন, বৃষ লগ্ন আর বৃশ্চিক রাশি। রাশিটা যাই হোক, লগ্নটাই বেশি প্রাধান্য। যারা বৃষ লগ্ন আছেন আপনারা শুক্রের জাতক। আপনাদের এতদিন যা যা হয়েছে, যত কষ্ট ভোগ করেছেন, সেগুলো সব আপনারা ভুলে যাবেন আর কিছুদিন পর থেকেই। তার কারণ মহারাজ শনি আপনাদের নবমপতি এবং দশমপতি। নবমপতি দশমপতি প্রতিটি লগ্নেরই পক্ষে রাজ্য কারক হয়। তাই বৃষ লগ্নের নবমপতি এবং দশমপতি মহারাজ শনি। এতদিন শনি মহারাজ আপনাদের বহু কষ্ট দিয়েছে, চোখের জল ফেলেছেন। কি যে কষ্ট পেয়েছেন অর্থের জন্য, সব দিক দিয়ে চোখের জল আপনারা ফেলেছেন। আর আপনাদের চোখের জল ফেলতে হবে না। এই মহারাজ শনি আপনাদের দেওয়া শুরু করে দেবে কিছুদিনের পর থেকেই, কিছুদিন পর থেকেই আপনাদের দেওয়া শুরু করে দেবে। এমনও হয়েছে দু হাজার চব্বিশে আপনাদের হয়তো দেখা যাচ্ছে বিয়ে ঠিক হয়ে গেছে, আজকে আশীর্বাদ করতে যাবেন, সে আশীর্বাদ আর হয় নাই। বিয়ের সব কিছু ঠিকঠাক হয়েছে, হট করে মেয়ের বাড়ি থেকে বলে দিল বা ছেলের বাড়ি থেকে বলে দিল আমরা এই সম্পর্কটা করছি না। এরকম বহু রকম বাধাপ্রাপ্তি হয়েছেন। চাকরি হওয়ার কথা হয় নাই, ব্যবসায় দোনা হয়ে গেছেন, হয় হয়ে গেছেন, ব্যাংকের লোন স্যাংশন হয়ে গেছে, আটকে গেছে। চারিদিকে যেন মনে হয় আপনারা অক্টোপাসের মতন আটকে গেছেন। কিন্তু আজ এরপর থেকে কিছুদিন পর থেকেই, এক থেকে দেড় মাসের মধ্যে পর থেকেই আপনাদের সময় কিন্তু ঈশ্বর পরিবর্তন করে দিচ্ছে। আপনাদের অর্থের অভাব হবে না, কর্মের অভাব হবে না, ব্যবসা বাণিজ্য ভালো চলবে। তার আগে বলে দিই, এই ভিডিওটা কিন্তু আমি পুরুষদের জন্য বলছি, মহিলাদের জন্য বলছি। আপনারা যদি সব কিছু পেতে চান তাহলে আপনারা ছোট ছোট দু তিনটে কাজ করুন, দেখবেন আপনারা কত ভালো থাকেন। আপনাদের তাবিজ, কবর, পাথর, শিকড় কিছুই পড়তে হবে না, কিচ্ছু আপনারা পড়বেন না।
আপনারা শুধু মাত্র শনিবার দিনকে নিরামিষ আহার করবেন, আর পকেটে মেয়ে ছেলেরা পকেটে রাখবেন আর মেয়েরা নিজেদের পার্সে রাখবেন। সেটা হচ্ছে দক্ষিণা কালীর ছবি, একটি দক্ষিণা কালের ছবি। আমি ভিডিওটাতে আপনাদের দক্ষিণা কালীর ছবিটা দেখিয়ে দেব। এই ছবিটাকে আপনারা ল্যামিনেশন করে পকেটে রাখুন, শনিবার থেকে শুরু করবেন। আর মেয়েরা আপনারা আপনাদের পার্সে রাখবেন। তার কারণ শনির অধিদেবতা হচ্ছে শ্রী শ্রী মা দক্ষিণা কালী। তো দক্ষিণা কালী আপনাদের জীবনের সব কিছু দিয়ে যাবে, কিছু বাকি রাখবে না। আপনারা গাড়ি চাচ্ছেন, গাড়ি আপনাদের অবশ্যই হবে। সংসার সংসার আপনাদের দেরিতে হচ্ছে কিন্তু হবে। চাকরি পান নাই, বহু চেষ্টা, চাকরি হয়ে যাবে। ব্যবসা একদম অন্ধকার ছিল, এবার ব্যবসায় মনে হবে যে আপনাদের দোকানে হ্যালোজিন জ্বলছে। একটু খালি ওয়েট করুন, সামনের সময় আপনাদের খুব ভালো আসছে, এত ভালো আসছে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। কিন্তু আপনাদের কতগুলো জিনিস আরও মানতে হবে। এক নম্বর হচ্ছে নেশা দ্রব্য পান করা চলবে না। যতটা পারবেন সব সব নেশা থেকেই একটু দূরে থাকুন। মাংস, মাছ, ডিম শনিবার দিন খাবেন না। এমনকি শনিবার দিন কারু মুখ দেওয়া এঁঠেও খাবেন না। মহারাজ শনি আমাদের নিষ্ঠাবান, ন্যায়বান। যত নিষ্ঠা ন্যায়ভাবে চলবেন, শনি মহারাজ আপনাকে দু হাত দিয়ে দিয়ে যাবে। আর একটি কাজ করবেন, এই শীতের ভিতরে যে কোনো শনিবার দেখে যে কোনো একটি গরিব মানুষকে, অনাথ মানুষকে একটি নীল রঙের কম্বল দান করুন। হ্যাঁ, ঠিক শুনেছেন, নীল রঙের কম্বল দান করুন। আর কি করবেন, শনিবার দিনকে সে ছোট হোক, বড় হোক, বুড়ো হোক, বাচ্চা হোক, আটজনকে দেবেন। আটজনকে কি দেবেন? একটা পাউরুটি, একটা কলা, একটা মিষ্টি আর এক বোতল জল। এই চারটে জিনিস আপনি শনিবার দিন নিজে কিছু না খেয়ে আগে এই আটজনকে আপনি দিন। আপনি যে কি পাবেন আপনি নিজেই জানেন না। এই সামান্য জিনিসে আপনাকে তাবিজ, কবচ কোনো কিছু ইউজ করতে হবে না, পাথর ব্যবহার করতে হবে না, কিচ্ছু করতে হবে না, খালি এই কাজটা করুন।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করবেন। এটাই বলতে পারি, আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী বলছি। নমস্কার নেবেন, ভালো থাকবেন।